আবাস যোজনায় প্রথম কিস্তির টাকা পেলেন খোদ গ্রাম পঞ্চায়েতের বিজেপির উপপ্রধানের স্বামী। পাকা বাড়ি থাকার পরও কোনো জাদু বলে আবাস যোজনায় তালিকায় নাম এবং প্রথম কিস্তির টাকাও ঢুকলো উপপ্রধানের স্বামীর অ্যাকাউন্টে, সেই নিয়েই উঠছে প্রশ্ন। আর এমনই ঘটনার সামনে এসেছে মালদার মানিকচক ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিজেপি পরিচালিত নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রিয়াঙ্কা মণ্ডল, তার স্বামী কৃষ্ণ মণ্ডল ইতিমধ্যে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন। ঘটনা প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। তদন্ত শুরু করেছে মানিকচক ব্লক প্রশাসন। বিষয়টি প্রকাশ্যে আসতে উপপ্রধান ও তার স্বামী একে অপরের মধ্যে সম্পর্কের বিচ্ছেদের যুক্তি দিয়েছেন। নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রিয়াঙ্কা মণ্ডলের লক্ষ্মীকোল এলাকায় বাবার বাড়ি, একই গ্রামের স্বামী কৃষ্ণ মণ্ডলের বাড়ি। আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যে পেয়েছেন উপপ্রধানের স্বামী কৃষ্ণবাবু। তবে প্রশ্ন উঠছে, উপপ্রধানের স্বামী পাকা বাড়ি থাকার পরও কি করে আবাস যোজনার বাড়ি পেলেন? আর এই নিয়ে রীতিমতো রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। এ প্রসঙ্গে উপপ্রধানের স্বামী কৃষ্ণ মণ্ডলের দাবি, স্ত্রীর সাথে গত কয়েক মাস ধরে সম্পর্ক নেই। যে বাড়িটির কথা বলা হচ্ছে সেটি তার মায়ের বাড়ি। মা বিশাখা মণ্ডল সে বাড়িতে আমাকে থাকতে দেয় না। মায়ের বাড়ির পেছনে যেটুকু জায়গা আমার নামে রয়েছে সেখানে নতুন বাড়ির কাজ শুরু করেছি। ষাট হাজার টাকায় যতটুকু করা যায় ততটুকু করেছি। এদিকে গ্রাম পঞ্চায়েতের বিজেপি উপপ্রধান প্রিয়াঙ্কা মণ্ডলের দাবি, স্বামী প্রতিনিয়ত মদ্যপ অবস্থায় বাড়িতে অশান্তি করত, শাশুড়ির সাথেও অশান্তি লেগেছিল। তাই গত তিন চার মাস ধরে তিনি শ্বশুর বাড়ি ছেড়ে দিয়ে সন্তানদের নিয়ে বাবার বাড়িতে বসবাস করছেন। দলের লোকেরাই হয়তো তার স্বামীর নামে বাড়ি করে দিয়েছে। প্রভাব খাটিয়ে স্বামীর নামে বাড়ি পাইয়ে দেওয়ার অভিযোগ ভিত্তিহীন। এদিকে গোটা ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিষয়টি নজরে আসতে মানিকচক ব্লক প্রশাসনের তরফে তদন্ত প্রক্রিয়া শুরু করা হয়েছে।
আপনার নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী, কী নাম আপনার?
হুম, কৃষ্ণ মণ্ডল।
আপনার কি বাংলার আবাস যোজনায় নাম আছে?
হ্যাঁ আছে।
টাকা পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
শংসাপত্রও পেয়েছেন?
হ্যাঁ,
কত টাকা পেয়েছেন এখনো পর্যন্ত?
ষাট হাজার টাকা ঢুকেছে।
তো আপনি তো উপপ্রধানের স্বামী, কি হিসাবে আপনি বাড়িটা পেলেন?
আমি বাড়ি পেয়েছি কি, ওটা যে বাড়িটা আছে আমার, সে বাড়িটা আমার না, ওটা মায়ের বাড়ি আমার, ঠিক আছে? মা থেকে আমি ভিন্ন আছি আমি। হুম, না একসাথে থাকি না।
একসাথে থাকে না?
তো আমি ওই জন্য আমি বাড়িটা যে টাকাটা পেয়েছি আমি বাড়ি করেছি এটা।
আচ্ছা, তো কিন্তু দেখছি তো একসাথেই তো সব বাড়ি রয়েছে, আপনার মায়ের বাড়ির পেছনেই আপনার বাড়ি।
হ্যাঁ, আমি পিছনে আমার যে জায়গাটা আছে, মানে ওটা তো মায়ের নামে জায়গাটা, এই জায়গাটাই আমার আছে যে জায়গায় আমি আছি।
হ্যাঁ, আচ্ছা, কতটা জায়গার উপরে বাড়ি করছেন?
বাড়ি আমি এক কাঠা থেকে কম আছে। হুম, এই বাড়িটা করছি। ও টাকাটা আমি বাড়ি টাটি উটিও আমি সব সরিয়েছি।
হুম,
হুম, সাইডে সব রাখা আছে। হুম,
আচ্ছা আচ্ছা, বলছি যদি মানে সিপিএম তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বিজেপির উপপ্রধান রয়েছেন, ওই জন্য প্রভাব খাটিয়ে আপনি বাড়ির তালিকায় নিজের নামটা ঢুকিয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ,
কি বলবেন? উপপ্রধান তো কে উপপ্রধান কে?
হুম, উপ না না আমার ওয়াইফ।
আপনি দুজন তো একসাথেই থাকেন,
হ্যাঁ, একসাথে থাকি। হুম, মানে মাস তিনেক থেকে একটু ঝামেলা হয়ে গেছে, চার পাঁচ চার পাঁচ মাস থেকে।
তো স্বামী স্ত্রীর মানে আলাদা থাকেন না?
হ্যাঁ, এর সাথে মিল নাই।
আলাদা মানে একসাথে থাকেন, মিল নেই। আচ্ছা, তাহলে মূল সিপিএমের পক্ষ থেকে অভিযোগ হচ্ছে আমি ওই জন্য প্রভাব খাটিয়ে এটা বাড়িটা নিয়েছেন, এটা কতটা সত্যি?
হুম হুম হ্যাঁ, কথা সত্যি তো। ও প্রধান তো হলো প্রিয়াঙ্কা মণ্ডল, ওটা আমি স্বামী, বাড়িটা তো আমার নামে আছে
হ্যাঁ হ্যাঁ, একসাথে নাই।
না। এবার যে ফটোটা করে নিয়ে গেছে, তো ওই বাড়িটা তো মায়ের বাড়ি,
হুম, আচ্ছা, আর যে এটা হচ্ছে
যে জায়গা হচ্ছে ওই জায়গাটা আমার, এটা আমার পরে জিতমানপুর মৌজা, ওটা হরিপুর মৌজা, আমার মায়ের বাড়িটা ওটা।
তাহলে আপনার বিরুদ্ধে, আচ্ছা, হুম, তো সত্যি না মিথ্যা?
ওগুলো মিথ্যা।
মিথ্যা, মিথ্যা অভিযোগ।
হুম, সব সাজিয়েছে, বাড়ির ফটো করেছে, রাজনীতি চক্রেতে করেছে, হুম, ফটো করে নিয়ে গেছে, ওটা তো মায়ের বাড়ির ফটো করেছে
হুম, আচ্ছা, আপনার বাড়ির ছবি করে নি।
না।
কারা রাজনৈতিক চক্রান্ত করছে কি মনে করছেন?
বিরোধী বলতে চাইছে কি উপপ্রধানের হাজব্যান্ড বাড়ি পেয়েছে।
হুম,
আমি বললাম বাড়িতে ওটা মায়ের বাড়ি, আমার
আমি থাকতে দিচ্ছি না।
মা তো থাকতে দেয় না, তো আমাকে বাড়ি করতে হবে। টাটির বাড়ি আমি যে বাড়ি করেছি করে নি, টাটির চাল টাল সব তো ফেলাই আছে বাইরে আমার।
এখানে লাগাবে ওরা।
হুম, যতটা পেরেছি, যে টাকা ঢুকেছে আমার, সে টাকাটা আমি ইনভেস্ট করেছি।
যেতে পারছে না, না সব উনুন টুনুন তো সব আছে।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
কৃষ্ণ মণ্ডল আমার নাম।
অভিযোগ উঠেছে যে আপনার স্বামীর নামে বাংলার আবাস যোজনার বাড়ি এসেছে, এটা কতটা সত্যি?
হ্যাঁ, বাড়ি এসছে, কিন্তু আমার ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই,
আচ্ছা, কার সঙ্গে?
আমার স্বামীর সঙ্গে।
স্বামীর সঙ্গে।
হ্যাঁ,
আপনি তো কোন পঞ্চায়েতের উপপ্রধান,
নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি।
কোন দলের? তো আপনার স্বামীর সঙ্গে কতদিন ধরে সম্পর্ক নেই?
প্রায় তিন চার মাস থেকে সম্পর্ক কিছুই নাই।
কিন্তু বাড়ির তালিকা তো আগেই হয়েছে,
হ্যাঁ, আগে হয়েছিল।
তো সেই সময় কি প্রভাব খাটিয়ে করেছেন?
না, আমার দলের মানুষ করে দিয়েছে,
তাহলে কিভাবে? কোন দলের?
আমাদের মানে বিজেপিরই লোক করেছিল, পেয়েছে। কিন্তু ও শুনেছি আমি, আমি তো যাই না ওখানে, বলেছে কি বাড়ি দিয়েছে।
হুম, আচ্ছা, টাকা পেয়েছে?
হ্যাঁ, টাকা পেয়েছে ষাট হাজার।
আচ্ছা, কত টাকা পেয়েছে? মূল সিপিএম এরা অভিযোগ করছে যে আপনি নাকি বাড়িটা পাইয়ে দিয়েছেন।
না না না, আমার এতে কোনো ই নাই।
কোনোই নেই।
না,
তাহলে ওখানে দেখছি সে পায়, কিভাবে পেলো?
সরকারি হিসাবে পাই। আমার গ্রাম ইসে বলেছিল, মানে আমাদের লক্ষ্মী কোলেই কি একটা মেম্বারের বাড়ির আগে থাকা দরকার।
তো আপনি তো ওখানে থাকেন না,
আমি ওখানে থাকি না, কিন্তু সে সময় ছিলাম আমি।
তো তালিকাটাও তো সেই সময় হয়েছে।
হ্যাঁ, তালিকা হয়েছে, কিন্তু আমি প্রায় চার মাস থেকে ওখানে আমি নাই। মানে আমার স্বামী মদ খায়, আমার সঙ্গে মানে ঝামেলা করে খুব, আর আমার শাশুড়িও খুব অশান্তি করে আমার উপরে। ওই বলে আমি ওখান থেকে চলে এসেছি। আর প্রায় ডিভোর্সের লক্ষণেই আছে। আমার মা বাবা আছে এখানে, জেনে নাও।
আচ্ছা, তাহলে যারা অভিযোগ করছে ও অভিযোগ কতটা সত্যি কি বলবেন?
অভিযোগ সত্যি কি প্রায় টাকা পেয়েছে আর কি।
হুম, কি মনে করছেন?
আমি ওনার মা ও- ওই ঘরে থাকতে দেয় না।
উনার কি নিজের বাড়ি নেই?
না, ওর ওর বাড়ি আছে, এ, সে আগে থা- থাকছিলাম বিয়ে হওয়ার পরে, কিন্তু মানে আমার শাশুড়ির সঙ্গে যখন ঝামেলা হয় আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আর আমার ম- এ, স্বামী যে আছে মদ খায়, খুব মদ খায়, তো অশান্তি করতে লাগলো, আমি পালিয়ে চলে এস- আসলাম আমার বাবার বাড়ি।
হুম। কি নিজের বাড়ি আছে?
নাই।
বাড়ি নেই?
নাই, ওই বাড়িতে এখন মানে কোমরটা বেঁধেছে শুনলাম, ওই বাড়িতে থাকে এখন।
হুম। তাহলে বলবেন এক কথায়।
মিথ্যা।
বিষয়টা হচ্ছে যে কি বাংলা আবাস যোজনায় যে নামগুলো এসছে, এটা উপর থেকে নির্দেশ আছে যে কি পঞ্চায়েত এর মধ্যে কোনো ইনকোয়ারিতে ইনভলভ নেই, যা করছে বিডিও সাহেব করছে, ব্লক দপ্তর করছে, এটা পঞ্চায়েত সমিতি থেকেই হচ্ছে যা হচ্ছে। দেখেন, বিষয়টা হচ্ছে পঞ্চায়েতের আধিকারিক বলতে বিডিও সাহেব ওদেরকে দেই, পঞ্চায়েতের স্টাফগুলোকে দেই, ইনকোয়ারিতে দেই। এবার বিষয়টা হচ্ছে যে কি টোটালটা বিডিও সাহেবই করে যা করে, এই হচ্ছে ব্যাপার। ইনকোয়ারির ব্যাপারে পঞ্চায়েতের কোনো এ নেই এর মধ্যে।
সে যোগ্য হতে পারে?
দেখেন, বিষয়টা হচ্ছে যে কি অ্যাকচুয়ালি পাকা বাড়ি থাকলে পাওয়ার যোগ্য নেই, কিন্তু ছাদওয়ালা বাড়ি থাকলে তো টোটালি ও পাওয়ার যোগ্য নেই। কিন্তু বাড়িটা পেয়েছে, আজও পেয়েছে কি পায়নি, টাকা ঢুকেছে কি ঢুকেনি সম্পূর্ণ আমার ঠিক জানা নেই, এটা আমি জেনে বলতে পারবো।
যদি থাকে তাহলে কি করবে, বিষয় কি?
যদি থাকে তাহলে এটা অ্যাকচুয়ালি বলতে গেলে তো পঞ্চায়েতের কোনো এ নেই, মানে পঞ্চায়েত দপ্তর থেকে কিছু হয় না। এটা এটা যা করে বিডিও সাহেব করে আর ব্লক থেকে হয়, এটা যা করবে বিডিও সাহেব, এটা উপযুক্ত ব্যবস্থা নিবে। আমি নাজিরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান দেবাশিস মণ্ডল।
কর্পোরেটদের কোটি কোটি ছাড় দিতে মোদি আর দিদি এক। তিলোত্তমার ঘটনায় মোদি মমতা বিচার দিল না, ন্যায় বিচার পেল না এক। নিচের তলাতে গ্রামগুলোতে যাবেন, বিজেপি আর তৃণমূল এক। এখন তো আর একটা সিমের ফোন পাওয়া যায় না, এখন দুটো সিমের ফোন পাওয়া যায়, একটা বিজেপির সিম আর একটা তৃণমূলের সিম। যে দেখবেন দিনের বেলা তৃণমূল করছে, সে রাতের বেলা বিজেপি করছে। ফলে পঞ্চায়েতে দুর্নীতি, তোলাবাজি, কাটমানি, এই যে ভূতনিতে বন্যা, কোটি কোটি টাকা দুটো গ্রাম পঞ্চায়েত বিজেপি একটা তৃণমূল সব লুট করেছে। আবাস যোজনাতেও নাজিরপুর গ্রাম পঞ্চায়েতে আমরা একই হালত দেখছি যে তৃণমূলের নেতাদের আত্মীয় পরিজন নিজেদের নাম অন্তর্ভুক্ত আছে। ঠিক একইভাবে বিজেপির পরিচালিত গ্রাম পঞ্চায়েত, তার উপপ্রধান কৃষ্ণ মণ্ডল, তার দোতলা বাড়ি, তারও নাম আছে। আবার এখানকে আমাদের নিজেদের বুথে গ্রাম পঞ্চায়েতে যে দুজন সদস্য আছে তারও নাম আছে। আমরাই একমাত্র পার্টি যারা হচ্ছে সিপিআইএম, আমরা কমপ্লেন করেছি, বিডিও সাহেবকে দিয়েছি, বিডিও সাহেবকে আমরা কমপ্লেন দিয়েছি। আর আমাদের কাছে হাজার হাজার ফর্ম জমা পড়েছে যাদের ছাদবিহীন, পাকা ঘর নাই, কাঁচা বাড়িতে থাকছে, সেই সংখ্যাটা প্রায় ছ হাজার প্লাস আমাদের কাছে জমা পড়েছে। সার্ভে করলে না জানি কত হবে। ফলে আজকে আমরা বিডিও সাহেবের কাছে এই আবাস যোজনার যে আমাদের জনতার দরবারে জমা পড়েছিল সেগুলো আমরা বিডিও সাহেবকে দেব। কি হবে এই গরিব মানুষদের? ফলে বিজেপি আর তৃণমূলের আলাদা কোনো পার্থক্য নাই। কমপ্লেন করলেও অভিযোগ, প্রথম কথা অভিযোগ করতে গেলে শির দ্বারা সোজা রাখতে হবে, কারণ প্রশাসনও এমন ভূমিকা পালন করে। আমাদের ক্ষেত্রে সুবিধা, আমরা রাজনীতি করি, মানুষ আছে, সেটা ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ গিয়ে বলবে যে আমার কাঁচা বাড়ি আছে, অমুকের দোতলা বাড়ি আছে, তাহলে ও কেন টাকাটা পাবে? আমি শুনলাম যে উপপ্রধান যে তার নাকি প্রথম কিস্তির টাকাও পেয়ে গেছে। অবিলম্বে এগুলো বন্ধ করা উচিত। আবগারিতে চাকরি করে, মিলিটারিতে চাকরি করে, এমনকি পঞ্চায়েতের কর্মী আছে। এই যদি নাম তালিকা হয় তাহলে তো মানুষকে যে তৃণমূল সরকার বলছে যে গরিব মানুষের জন্য আবাস যোজনা গরিব মানুষদের জন্য হচ্ছে, তাহলে সরকারি কর্মচারীরা কি বাড়িতে ঘুমিয়ে তালিকা তৈরি করছেন, নাকি প্রশাসনের আধিকারিকরা বলে দিয়েছেন তৃণমূল বিজেপির চাপে এগুলো বেশি ঘাঁটাতে যেও না? ফলে যা হওয়ার তাই হচ্ছে, গরিব মানুষ বঞ্চিত হচ্ছে, আর একটা শ্রেণীর মানুষ হচ্ছে তৃণমূলের প্রশ্রয়ে এই সমস্ত কাজকর্মগুলো করছে। কম বেশি সব কাটমানিতে যুক্ত আছে। দুর্নীতি যদি প্রাতিষ্ঠানিক রূপ পায়, মমতা ব্যানার্জি সরকারের আমলে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এই শেকড়কে উপড়ানো কঠিন কাজ।
নয়, বিজেপির লোক তো হলো সাধারণ লোক, নিরীহ লোক মানুষ। পশ্চিমবাংলায় যে গণতন্ত্র নেই তার বিপক্ষে ভোট দিয়েছে, বিজেপির মেম্বারটা জিতেছে, উপপ্রধান হয়েছে, অঞ্চলটাও বিজেপি, কিন্তু মানুষেরও কাজ করছে। পাশাপাশি ও সরকার হিসেবে প্রধানমন্ত্রী আবাস যোজনা যখন এসছে ওর স্বামীর নামে, কৃষ্ণ মণ্ডল, প্রিয়াঙ্কা মণ্ডল আমাদের উপপ্রধান, তো ওটা করেছে, বাড়ি করবে রীতিমতো, কোনো তো এইতে কোনো কিছুর ব্যাপার নয়, বাড়ি করবে রীতিমতো, যেহেতু নিরীহ সাধারণ লোক, আম পাবলিকেরই মতো লোক। এটা যে উপপ্রধান বা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে বলে ও ঘর পাবে না, প্রধানমন্ত্রী আবাস যোজনা পাবে, এটা তো কোথাও লেখা নেই। তো ওই হিসাবে ও পেয়েছে, নিজের ঘর করবে রীতিমতো এবং সেখানে বসবাস করবে থেকে, এটাই বাস্তব। এবং বাকি সাধারণ মানুষও পাচ্ছে। এইবার বুঝতে পারছি এই সরকারের সমস্যা আছে। কীরকম সমস্যা আছে, যারা অ্যাকচুয়ালি পাওয়ার লোক তারা হয়তো তাদের কাছে ঘর পাচ্ছে না বা পৌঁছাচ্ছে না। এটা কেন্দ্রীয় সরকারের একটুকু দোষ না বা বিজেপি পরিচালিত অঞ্চলের দোষ না, এই সরকারের এটা একটা নীতি যে তাদের ক্যাডার, তৃণমূলের ক্যাডার বা তৃণমূলের যারা সমর্থন করে, বা বড় লোক থাক, দোতলা তিনতলা বিল্ডিংওয়ালা এর আগে অনেকটা ঘর পেয়েছে, সেইগুলো অনেকে আত্মসমর্পণ করেছে, তারা পাচ্ছে, কিন্তু এটা আমাদের পাওয়ার যোগ্য আছে বলেই কিন্তু উনি নিয়েছেন বা পাচ্ছেন।
আচ্ছা।
নেই বললাম তো, উনার বাড়ি নেই, ওটা ওর তো আলাদা বাবার বাড়ি আছে, ওর বাড়ি ওটা নেই। উনি একদমই নিরীহ সাধারণ পরিবার, কোনো আয় বা আয় নেই উনার, এবং এমনি লেবার খেটে খায়। প্রিয়াঙ্কার স্বামী যার নামে ঘর এসছে আর কি, কৃষ্ণ মণ্ডল, লেবার সাধারণ শ্রমিকের কাজ করে এই হিসেবে আলাদা ঘর করবে, থাকবে, ওটা ওনার কোনো ঘর নেই আর কি, সেই রকম অবস্থা নেই।
বাম বামপন্থী।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।